হয়েছে। সেই পয়েন্ট পজিশনের কাজ দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে নসিপুর লাইন মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে ঢুকতে সেই যে পুরো আপ ও down line, Lalgola Sealdah main line, সেই লাইনের সঙ্গে নসিপুর লাইনের সংযুক্তিকরণ, কারণ এই লাইন স্ট্রেট চলে যায় একদমই মুর্শিদাবাদ রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম। এছাড়াও 2-3 নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে সংযুক্তিকরণ, সেই কিন্তু একদমই নসিপুর লাইন, সেই লাইনের পুরো সেই যে ব্রিজ থেকে লাইনটা আসছে সোজা এসে মুর্শিদাবাদ রেল স্টেশনের বিভিন্ন সেই প্ল্যাটফর্মে পৌঁছে যাবে। এছাড়াও লাইনের সঙ্গে যুক্ত হতে পারবে, অথবা অন্যান্য লাইন থেকে একদমই এই লাইনের সঙ্গে তার যে সংযুক্তিকরণের জন্য যে কাজ, সেই যে পয়েন্টের কাজ শুরু হয়েছে দেখতেই পাচ্ছেন। এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম ছোট ছোট করে পয়েন্টগুলো রেডি করা হচ্ছিল, আর এই মুহূর্তে এখন সেই পয়েন্টের কাজ চলছে মুর্শিদাবাদ রেল স্টেশন নিয়ারেস্ট। প্রচুর শ্রমিক দাদারা একসঙ্গে লাইনে করছে কাজ, দেখতেই পাচ্ছেন একদমই সেই পয়েন্ট পজিশনের কাজ। তো অগ্নিবাণ দা রয়েছে সঙ্গে, হাই হ্যালো সঙ্গেই থাকবেন। তো লাইভ সেশন এই মুহূর্তে মুর্শিদাবাদ রেল স্টেশনের কাছে সেই পয়েন্ট পজিশনের কাজ থেকে একদম লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে রেলটা দেখতে পাচ্ছেন, এই রেলটাকেও কিন্তু বাইরে বের করা হবে, একদমই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে লাইন স্ট্রেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেন লাইন, এটা একদমই লালগোলার দিকে, মানে শিয়ালদহ সাইড থেকে লালগোলার দিকে এটা আপ লাইন। সে এই যে আপ লাইন স্ট্রেট ডাইরেক্ট চলে যাবে একদম পুরো সোজা লালগোলার সাইডে। আর এদিকে দেখতেই পাচ্ছেন, এদিকে এই যে রেল, পুরো সেই যে রেল, প্রচুর শ্রমিক দাদারা একসঙ্গে এই যে রেলকে একদমই যে লাইনের মাঝে ছিল সেই লাইনের মাঝ থেকে সাইডে সরিয়ে দিচ্ছে। কাজ চলছে লাইনে, দেখতেই পাচ্ছেন। মিন্টু শেখ হাই হ্যালো, সঙ্গে থাকবেন, লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন মুর্শিদাবাদ রেল স্টেশনের কাছে পয়েন্টের কাজ চলছে দ্রুত গতিতে। এইভাবে যত রেল রয়েছে সেই রেলগুলো কিন্তু একদমই সাইডে সরিয়ে দেওয়া হবে। প্রচুর রেল রয়েছে, সেই রেলগুলোকে ধীরে ধীরে সরিয়ে দিয়ে বিভিন্ন যে কাজ যে যেখানে প্রয়োজন হবে সেখানে নিয়ে যাওয়া এবং মার্কিং বিভিন্ন কাজকর্ম চলছে।
কি হলো?
শরীফুলদা বলছেন তাও কবে নাগাদ রেল পয়েন্ট লাগানো শুরু হবে? হয়ে যাবে, জানতে পারবেন। যেদিন রেল পয়েন্ট লাগানো হবে সেদিন নিশ্চয়ই ট্রাফিক ব্লক থাকবে অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে এখানে, পুরো সেই পয়েন্ট পজিশনের কাজ এখন লাইভ চলছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ বল বালা রে ভুলবে হাই রে এই চের মান্না মারবে খেলা রে না চলে হাই রে খেলা।
এই
তো দেখতে পাচ্ছেন লাইনে যে সমস্ত রেলগুলো ছিল সমস্ত রেল বাইরের দিকে বের করে দেওয়া হচ্ছে। সম্ভবত খুব শীঘ্রই লাইন প্যাকিং মেশিন চলে আসবে লাইনে, সেই কারণে কিন্তু যে সমস্ত লাইনের মাঝে লাইনের এই সমস্ত মিডিল পজিশনে যে সমস্ত সেই রেল এছাড়াও বিভিন্ন জিনিস রয়েছে সেগুলোকে বাইরের দিকে বের করে দেওয়া হচ্ছে। এই সাইডে ফিঙ্গার দিয়ে কিভাবে লাইন প্যাকিং হবে দেখতেই পাবেন।
ওরে দাদা বাবুরে
পয়েন্ট, সেই যে পয়েন্টের সমস্ত ম্যাটেরিয়ালকে রেডি করা হচ্ছে।
চলবে না এই
তো যত রেল রয়েছে লাইনের মাঝে এইভাবে কিন্তু সাইডে সরিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন একদমই সেই কাজ চলছে, পুরো সমস্ত রেলকে পাশে সরিয়ে দেওয়া হবে, কারণ খুব শীঘ্রই কিন্তু সেই ট্যাম্পিং টুলস, ট্যাম্পিং মেশিন লাইনে ঢুকবে। আর তাছাড়াও লাইনের সমস্ত এই যে রেল দেখতেই পাচ্ছেন, এই রেলগুলো পুরোপুরি একদমই সেই যে পয়েন্টের কাজের জন্য লাগবে তার জন্য কেটে মিডিলে রাখা হয়েছিল। তো লাইভে অনেকে রয়েছে। সরি আসিফ ইকবাল অফিসিয়াল, বুঝতে পারছেন আর কতদিন লাগবে? বুঝতে পারছি না, হয়ে যাবে 2 মাসের মধ্যে complete. Abdullah Sheikh hi hello. Suvendu Sarkar কবে চালু হবে? আর 2 মাস, এই মাস কমপ্লিট হয়ে পরের মাসে জানতে পারবেন সমস্ত কিছু। প্রত্যুষ সম্ভবত সিআরএসও হয়ে গেলে অবাক হবেন না। প্রত্যুষ হাই হ্যালো, সঙ্গে থাকো। সুজয় ভক্ত আন্ডারপাস আপডেট চুয়াপুর আসবে। প্রত্যুষ সাপোর্ট দাদা মার্চ এপ্রিলে হবে তো? ফেব্রুয়ারিতেই সম্ভবত হয়ে যেতে পারে। অভিক মন্ডল নাইস, একদমই।
মন সিং গুড গুড। অভিক মণ্ডল, পয়েন্টের কাজ শেষ হতে কতদিন লাগতে পারে? সময় লাগবে, এটা লাস্টে হবে সবার শেষ কাজ, পুরোপুরি কমপ্লিট কাজ এখানে দেখতেই পাবেন, একদমই দেখতেই পাচ্ছেন সেই কাজ চলছে। বিট্টু মণ্ডল হাই দাদা, একদমই সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন Nashipur line Murshidabad rail station থেকে একদমই সেই পয়েন্টের যে কাজ, সেই কাজ কিন্তু শুরু হয়েছে। তো সেই ছোট ছোট করে পয়েন্টকে রেডি করা বিভিন্ন কাজকর্ম চলছে। সঙ্গে এদিকে দেখতেই পাচ্ছেন একদমই সেই রেলগুলো যত ছিল লাইনের মাঝে সমস্ত রেলকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই রেল, কারণ এই যে লাইনে প্যাকিং মেশিন ঢুকবে তার আগে কিন্তু এই সমস্ত যে রেলগুলো রয়েছে সেগুলো লাইন থেকে একদমই বাইরে বের করে দিতে হবে। তো সেই সমস্ত কাজই চলছে, রেলকে বাইরে বের করা। সঙ্গে পয়েন্টে যত এসি যে জয়েন্টে যেমন আপনারা দেখেছেন টাংরেল স্টক রেল, এছাড়াও সেই পয়েন্টের টাংরেল স্টক রেল সেগুলোকে পুরো তার ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া বিভিন্ন কাজ চলছে। বেলডাঙ্গা স্টেশনে ভিডিও বানাবো দাদা অবশ্যই। তো লাইভ দেখতে পাচ্ছেন Nashipur line Murshidabad station point position থেকে যে কাজ, তো দেখতে পাচ্ছেন কাজ চলছে লাইনে একদমই সেই পয়েন্ট পজিশনের কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন। একদম সেই রেল সমস্ত রেলকে তুলে পুরো একদম লাইনের বাইরে বের করা হচ্ছে। আর এই ডলিতে করে তার ডেস্টিনেশনের সমস্ত ম্যাটেরিয়ালগুলো পৌঁছানো হবে, সেই ট্রলিও রেডি রয়েছে এখানে। দাদা শুনেছি আহিরন রেল ব্রিজ 20/2/2024 ওপেনিং হবে, আনঅফিসিয়াল নিউজ হতে পারে, না হওয়ার কিছু নেই, কারণ সেই লাইন আগে রেডি করার কিন্তু প্রাথমিকতা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন লাইভে এই মুহূর্তে কাজ চলছে, লাইভ সেশন শেয়ার করুন। নসিপুর লাইন মুর্শিদাবাদ রেল স্টেশনের সেই পয়েন্ট পজিশন থেকে সেই যে কাজ, সেই কাজ চলছে। সঙ্গে একদমই সমস্ত রেলকে একদম পয়েন্টের এখান থেকে নিয়ে পুরো সরিয়ে দেওয়া হচ্ছে। বহরমপুর কোর্ট স্টেশন থেকে নসিপুর হয়ে মথুরা জংশন যাওয়া যাবে। Baharampur court station Nasipur rail ব্রিজের ওপর থেকে আজিমগঞ্জ কানেক্ট হলে আজিমগঞ্জ থেকে আপনারা যেতে পারবেন নিউ ফারাক্কা, আর নিউ ফারাক্কার সঙ্গে কানেক্টেড রয়েছে নিউ দিল্লি, কোনো চাপ নেই। মুর্শিদাবাদ স্টেশনে কি কাজ হয়েছে সেটা দেখাও। মুর্শিদাবাদ রেল স্টেশনের অনেক কাজও কিন্তু কমপ্লিট হয়েছে, ওদিকে বিভিন্ন কাজকর্ম। এবার দেখতে পাবেন ট্রলি, এই ট্রলিতে করে কিন্তু একদম সেই রেল সম্ভবত চাপিয়ে নিয়ে তার ডেস্টিনেশনে নিয়ে একদমই রাখা হবে।
তো দেখতে পেলেন সেই কাজ একদমই আপনাদের দেখানোর চেষ্টা করলাম, nashipur line.